ভিতরে ইংলিশ মিডিয়াম প্লে থেকে এ লেভেল পর্যন্ত ব্রিটিশ কারিকুলাম, ডে এবং মর্নিং, ন্যাশনাল কারিকুলাম বাংলা মাধ্যম প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, ইংলিশ ভার্সন প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এছাড়া আমাদের একটি বুদ্ধি প্রতিবন্ধী শাখা আছে। তাহলে একই ক্যাম্পাসের ভিতরে বাংলাদেশের মধ্যে অন্য কোনো প্রতিষ্ঠানে এরকম ভ্যারাইটিস কিন্তু নেই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে আমাদের প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনার জন্য। আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি আপনাদের সহযোগিতা কামনা করছি। শীতকালীন সময়ে আপনার সন্তানকে দিবা শাখায় 12টা 15 মিনিটের মধ্যে মাঠের ভিতর নিয়ে যাবেন, 12টা 15 মিনিটের মধ্যে। আজ থেকে আমাদের এই সপ্তাহ পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত 3 পিরিয়ড হবে। 12:30টায় শুরুর পূর্বে বার্ষিক মিলাদ ও প্রার্থনা দিয়ে শুরু করে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় এবছর আমাদের বার্ষিক মিলাদ ও প্রার্থনা আগামী 15 জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এই বিষয়ে আপনাদের মেসেজ দিয়ে জানানো হবে। ন্যাশনাল কারিকুলাম ইংলিশ ভার্সন এবং বাংলা মাধ্যম ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত।
মাঠে চলে এসেছে, একদম দক্ষিণ পাশে চলে যাবেন প্লিজ। এই দক্ষিণ পাশে সোজা দক্ষিণ পাশে রশির কাছে চলে যাবে। সকল শিক্ষার্থী রশি বরাবর চলে যাবে। দয়া করে কেউ মাঝখান থেকে আপনার সন্তানকে নিয়ে নেবেন না, ওরা সারিবদ্ধভাবে চলে যাবে। আমরা চেষ্টা করছি যথাযথ শৃঙ্খলা রক্ষা করতে, এ বিষয়ে আপনাদের সার্বিক সহযোগিতা।
উৎসাহিত হবে এই বিষয়ে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। নার্সারি ক্লাসের ক্ষুদে শিক্ষার্থীরা মাঠে চলে এসেছে। ধীরে ধীরে ওরা রশির দিকে চলে যাবে। অভিভাবক মন্ডলী, আপনারা কেউ এদিকে আসবেন না, সকল শিক্ষার্থী আপনার কাছে চলে যাবে। নার্সারি, ইংলিশ মিডিয়াম নার্সারি শ্রেণী ক্ষুদে শিক্ষার্থীরা মাঠে অবস্থান করছে। অভিভাবক মন্ডলী, আপনার সন্তানকে দূর থেকে শনাক্ত করুন এবং তাকে কাছে পাওয়ার।